আছে
ওদের কিন্তু রিমুর মায় ওর একটু কিন্তু মন্দ কই গেছে, এরপরও দেখছে যে ওই মাইরের দোষ হলে গাই আর পক্ষ টানছে, চাইলে কিন্তু পক্ষ না টানলেও পারতো। এই কিন্তু আপনারা থাবড় না মারলেন ওটা ঠিক হয় না, এই তো আমরাও খেলি কেমনে কেমনে গার্জিয়ান আছে,
গার্জিয়ান তো আছে, একদার কইতে পারতাম,
এই তো
এই তো
এরপর ওরা আমি সরাইছি।
কইছি।
মেজাজটা গরম হয়েছে। ঠিক আছে কাকে আপনি যে ভুল করছেন কি জানেন, কোনো সময় নিজের পোলাপানটা যাই মারবেন না, কোনো সময়ও না।
ওরে মাগি
আমি কিন্তু আমার বাবা মার দিয়ে শিক্ষাটা পাইছি, যে কারণ অনেকের বাবা মা আছে যারা পোলাপানের দোষ দেয় না, আগে যাই আপনি কেন ওরে মারবেন, আপনি কেন ওরে মারছেন, আপনার কিন্তু আমি সরাই দিছি।
না আমার এ এই মারিসটা জানিস আজ পর্যন্ত আইস আইসি আজ কয় বছর কোনোদিন দেখছি
আপনি জানেন আপনার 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 এই আপনার আপনার মায়ের সামনে আপনি কই আপনার সাইড দিয়ে মাই পড়লো না, এর মধ্যে সবচেয়ে ভালো করে জানেন ওই কিন্তু সবচেয়ে ভালো।
ভালো
আর সবার দিকে জিগিয়ে দেন যে আপনার মাইয়ে না মহিনী ওর চাইতে কিন্তু ও ভালো।
ভালো তো জানি আমার সন্তান আমি কিরাম আমি জানিনি।
অনেক ভালো, হ্যাঁ সত্যি কথাই।
ও এই তো এইটা ভালো কথা কইছেন, কিন্তু কোনো সময় যাইয়ে মারবেন না।
আমার সোহেল একটু বেজুত আছে তা
তোমরা আমার সমস্যা হয়,
আর আপনার বড়
বলি এ তিনটি
আমরা
পোলাটা একটু ভালো আছে,
কোনো হ্যাঁ
ওই ধরনের বিধানে নিতে পারি, চোখ দিয়ে জল ফেলে যাচ্ছে।
আপনার বড়টা একটু ভালো আছে, কিন্তু সবচেয়ে ভালো এইটা।
বড় ডাক হোক আর ওই মেয়ে হোক আর ওই একই হোক, ওরা কোনো সময় গ্যামজাম করে না।
আরে জ্ঞান জাম করা কিন্তু ভালো না, জ্ঞান
আমার সোহেলরা না একটু
ওরা গ্যামজাম করে না।
করা কিন্তু ভালো না।
আমি আজকে মোহিনীরই মন্দ কইছি,
হ্যাঁ হ্যাঁ
রাগি আছে।
ঠিক আছে, অগ জীবন ওরে যে মন্দ কয় কোনো সময় খেল খেলবো না কই দাঁড়াইছে, এরপর আবার খেলছে, ঠিক আছে। কিন্তু মাথাটা গরম হয়েছে কি শোনেন, আমার বাবাই কিন্তু ওই জায়গায় ছিল, আমার কিন্তু কইতে পারে তাই তোর দরকার আছে তুই সর, তোর দরকার আছে। আমি বাবুর কইছি বাবু একটা কোনো কথা না, আমি বাবুর কইছি বাবু পোলা পাই নো আমাকে লগে খেলে যে অগো যদি আমি জীবন বড়, আমরা যদি ওকে প্রোটেক্ট দিয়ে না রাখি ওরা তো কইবেই, ওরা তো কইবেই যে খেলতে যাও বড়গুলা বড় মাই পড়লো, তখন দোষ হয় কেন জানেন, বড় যারা তাই আগো এই তোমাকে সামনে এই কেমনে করছে, তোমরা বড়রা খেলো কেন, তখন আমার আর জীবনের দোষ হয়।
হ্যাঁ এটাই তো।
আমার রাগ হইছে যে তোরা এতটা মানুষ আছি ওর মারলু কি করি, আরে না এই ইতে আমার মাথা গেছে গরম হয়ে।
আপনার রাগ হয় কারণ আপনি আপনি ওর গায়ে হাত তুলছেন কেন? হ্যাঁ হ্যাঁ আমরা তো আমরা তো গেছিলাম, এমন শোনেন কিছু রাগ হয় না, আপনাকে ধর্মের অনেক নামাজ শুরু হয়ে গেছে, বড়রা গেছে, এমন এমন মানুষ আছে যাকে কিন্তু আমরা গায়ে লাগাই না, আপনারা বড়রাই হ্যাঁ বড় বুড়াইতেন সবসময় দেখবেন বড় কো দোষ জীবনেও হয় না।
আমি গালে
যাই এখন এক মুরব্বী কইতেছে এই এই চুপ করো নামাজ, এর মধ্যে কাকা গেছে, ওখানে কাকাও গেছিল আপনার ভাই, যাই এখন একটা ভালো দ্বন্দ্ব হইতে আমি আমি হেপর কইছি যে ঠিক আছে কাকা আপনারা যান নামাজ শেষ হোক আমরা এই নিয়ে কথা কমু না, ঠিক আছে। তাই আজকে যেহেতু অনেক রাত্রি হয়ে গেছে, এখন আর কথা কলে পরে কিন্তু ওখান যখন ওই স্যারাই যাবে আমরা তো না খেলমুই, ওই স্যারের আমরা ধরবো, মারবি তুই ওরে মারবি ধরবি মারবি ভয় পাবি না আমরা আছি।
আব্বু কইছিল মারতে হবে। এবার কাকা যা করার করবে।
সেই সময় আমরা ওরকম যাই আবার যদি শালিশি লইয়া এইগুলো কোনো বিষয় না, তুই আর করবি না ল্যাং মারবি এরকম ধরবি কবে আমার ইচ্ছে হয়েছে মারছে, সেদিনও আমার মারছে না, আর আপনার মাইয়েই আমার মারছে, ও ভয় পাবি না কোনো সময়। আর শোনেন মেয়ে নিজের ছেলে মেয়েরা নিজেরা কোনো সময় পিছিয়েই থাকতে দেবেন না, এই যে এই যে যাইতে দিলেন এই কাজটাকে আপনি ঠিক করছেন? আমরা কেউ মারছি আমাকে তারা যাইতে দেন নাই কেন?
না ও তার পড়ছিল, ও ও যান ডাকতেই না তান ও পড়ছিল ঘরে
হ্যাঁ হুম
বই
বই পড়ার টাইমে ঠিক আছে বই পড়বে, হ্যাঁ ঠিক বই পড়ো না এতক্ষণ, এখন এখনও পড়বে না আজকে, এখন যদি ওরা যদি আমরা না নিই ওর কিন্তু পড়ায় মন বইবে না, ও কালকে থেকে টাইম টু টাইম পড়বো, টাইম টু টাইম খেলতে যাইবে।
বই পড়তে, তাই কইছি এখন যাওয়া লাগবে না। হ্যাঁ এখন আর
এরপর যদি কোনো ঝামেলা হয় আমি না থাকলে জীবন আছে, জীবন না থাকলে আমি আছি, আমরা রেসপন্সিবিলিটি নিবো, তোরা তো আসো আসো না, ঠিক আছে।
আর কটা দিন কটা দিন খেলো তারপরে
আমরা আছি না, এটা কোনো কথা?
হ্যাঁ আমি এই কইছি কয়দিন খেলি, আমারও এই মাসে অফিস বন্ধ, আগামী মাসে আবার জয়েন হলে কইছি কয়েকদিন আমি একটু খেলি, ঠিক আছে। আর আমার কথা হচ্ছে কি পোলাপানগুলো যখন ডাকতে যায় তখন গায়ে শক্তি না থাকলেও খেলতে ইচ্ছে করে, ওরা যায় সবাই ডাকতে ভালো লাগে আমার খেলতে, আমার বাড়ি দিয়ে কেউ হয় না আমি ছাড়া, ঠিক আছে, এই মানা করবেন না কোনো সময়, আর কোনো সময় মানা করবেন না।
এই তোর মাকে চলো।
আর আর দাঁড়া, এ সবাই আমি কই, ঠিক আছে, সবসময় আমি কই কাকি কোনো সময় নিজের, আমি একটু কি করছি জানেন, এই ঝগড়ার পর আমি ভিলেজ পার্ক গেছি সাইকেল চালাই অগলইয়ে, আবার একটু আগে আইছি বাবার কাছে টাকা লইয়ে কিছু খাইয়ে না আবার খেলবো।
মোরাতে ধরমু।
কাকা দুই বছর পর বিয়ে করবো, এই সময় পারবো ইয়া পারবো কন?
না না, জীবনে জীবনেও না।
তাই এগুলো হইবে তো আনন্দ ফুর্তি করবো।
না,
আমার বাবাই কইছে তুমি, আমি কক্সবাজার বান্দরবান ঘুরে এসেছি মাত্র পাঁচজন, তিনটা মাইয়া দুইটা পোলা ঘুরে এসেছি, দুইজনই বড়, একটা আমার থেকে ছোট পোলা আর একটা বড়। শোনেন, আমার বাবা মা এই ফ্রিডম আমার, মানে এই স্বাধীনতাটা আমার দেশে কইছে তোমার যা খুশি করো, খালি সম্মানটা রাখো, ঠিক আছে।
এটাই তো। হুম হুম,
তাহলে অবশ্যই মেয়ে মানুষ, অবশ্যই আমার সম্মান বজায় রেখে সবকিছু করতে হবে। তাহলে আমি কক্সবাজার ঘুরে এসেছি, মানে বাংলাদেশের শেষ কইতে পারেন পৃথিবীর শেষ বর্ডার।
এটাই কথা। হুম
কারণ কি, নদীর পরে তো কি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না, ওই সাগরের পর, সরি নদী না, ওই সাগরের পর।
এ করে বাজার যেতে যায়।
সেটা হচ্ছে কথা, কোনো সময় নিজের ছেলে মেয়ের পিছিয়ে, ওরা ওর ছেলে, ওরা আজকে মার খেয়েছে কালকেও দিয়েইবে, এগুলো নিয়ে কখনোই করবে না যে কাকা কইছে না ধরে দিয়ে, এইটা আমার বাবা আমার কাজ করছে, এইটা এইটা সত্যি। কোনো সময় এগুলো ভয় পাইবেন না, ঠিক আছে।
মোরা তো ধরতে গেছি এর এক খাবো এক খাবো।
আর নিজের পোলাপানে কোনো সময় মারবেন না কাকি, হ্যাঁ তো আরো দুর্বল হয়ে পড়ে, কোনো সময় মারবেন না, সবসময় সাপোর্ট করবেন। কি হয়েছে দাঁড়া তো এনে কেটে মারছে তোরে ক, অনেক সময় এরকম করতে হয়, এগুলো করবেন না।
মুই মোরে মারলে মুই ওই মহিলার নামাতে পারলে ওই ছেড়ার দিকে আবার এক করতাম তার
চল আমার শোনেন, আমার খারাপ, আমিন ভাই চিল্লাই কইছে আজকে নাদিম রে মারছে, কালকে তো আমার দিদির ছেলেরও মারবে, আমার দ্বারা আইতে সাহস করবে, আমার দিদির ছেলের গায়ে হাত তুলবে।
হুম
ও নাদিম কি আমার পর কেউ আপন ভাবতে হয় মানুষরে, নাহলে আপন হইতে পারবো না কার, বুঝেন নাই?
হুম।
চল কালকে ঠিক করে পড়ালেখা করে এবার খেলতে যাবি, আর কালকে বেরিয়েও ভাঙবি।
এই আরে আল্লাহ রে, যাবো তো রাস্তায়। মারামারি করবো না তা কি করবো?